সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা পরিমাপের ত্রিকোণমিতির অনুশীলনী 6 নম্বর অঙ্কটা করব। আগের ক্লাসটা যারা দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও। এখানে বলছে যে 6 মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে 60 ডিগ্রি কোণ স্পর্শ কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে আছে, ছাদের উচ্চতা কত সেটা নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই যে আমি একটা ছাদ এঁকে ফেললাম, এখান থেকে এবি একটা ছাদ আছে। এটা কি করতে বলছে সে, একটি মইটা কি করলো, ভূমির সাথে 60 ডিগ্রি কোণ স্পর্শ করে, অর্থাৎ এই ভূমি যেটা আছে, এই যে এটা হলো ভূমি, এই ভূমির সাথে কত ডিগ্রি কোণ স্পর্শ করে আছে, 60 ডিগ্রি কোণ স্পর্শ করে আছে। তারপর বলতেছে 6 মিটার দৈর্ঘ্যের একটি মই, আর মইয়ের দৈর্ঘ্যটা এখান থেকে কত মিটার, এই জায়গা থেকে দেখো ময়ের দৈর্ঘ্যটা এখান থেকে বলছে 6 মিটার দৈর্ঘ্য, 6 মিটার দৈর্ঘ্যের একটা মই। তাহলে আমরা 6 মিটার আমরা এখানে লিখতে পারি, 6 মিটার দৈর্ঘ্যের একটা মই। এটা কি করলো, এখানে কত ডিগ্রি উৎপন্ন করে আছে, সেখানে 60 ডিগ্রি উৎপন্ন করে আছে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে কি বলছে দেখো, যে ছাদটাকে স্পর্শ করে আছে, এই যে ছাদ, এই ছাদটাকে যেহেতু স্পর্শ করে আছে, কাজে এই ছাদের উচ্চতা, অর্থাৎ এই ছাদের উচ্চতাটা কি সেটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তার মানে আমরা কি দাঁড়ালো, একটা মই একটা ছাদকে স্পর্শ করে আছে, সেই স্পর্শ বিন্দুটা হলো সি বিন্দু, এখানে যেভাবে স্পর্শ করে আছে সে কোণটা হলো 60 ডিগ্রি কোণ, এবং যে ময়ের যে দৈর্ঘ্যটা সেটা হলো 6 মিটার। তাহলে আমাদের কি বলতে বলছে, যে ছাদকে স্পর্শ করছে সেটাকে তার উচ্চতাটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখি যে মনে করি ছাদের উচ্চতা আমরা এখানে ধরি ছাদের উচ্চতা সমান সমান আমরা এখানে লিখব যে ছাদের উচ্চতা সমান সমান AB সমান সমান এস মিটার, এত মিটার আমরা ধরে নিলাম। এখন বলছে দেখো ময়ের দৈর্ঘ্য সমান সমান কত, এসি সমান সমান আমরা পেলাম, এসি সমান সমান কত পেলাম, 6 মিটার। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখান থেকে আমরা দেখতে পেলাম যে ময়ের দৈর্ঘ্যটা 6 মিটার। এখন বলছে যে ময়টি ভূমির সাথে কত কোণ উৎপন্ন করে, আমরা লিখি যে ময়টি ভূমির সাথে কত কোণ উৎপন্ন করেছে, 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ভূমির সাথে আমরা যে কোণটা উৎপন্ন করে লিখব SCB সমান সমান কত ডিগ্রি কোণ, 60 ডিগ্রি কোণ। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা বুঝতে পারলাম। তাহলে আমরা লিখব যে ময়টি ভূমির সাথে SCB সমান সমান 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা লিখি এখানে কোণ উৎপন্ন করেছে। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং সমকোণী ত্রিভুজ ABCA, সমকোণী ত্রিভুজ ABCA আমরা কি পাই দেখো, আমাদের কিন্তু এই জায়গাটা বলছে, দেখো এখন জিনিসটা কিন্তু লক্ষণীয়, আমাদের এটা হোয়াট এবং এই এবি what, তাহলে আমাদের কি আছে এসি সমান একটা 6 দেওয়া আছে, 6 মিটার দেওয়া আছে এবং একটা কোণ দেওয়া আছে 60 মিটার। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের 60 মিটারের সাথে 60 ডিগ্রি কোণের সাথে এই যে বিপরীত বাহু এবং অতিভুজের যে সম্পর্ক সেটা আমরা বের করব। আমরা জানি যে যে কোণটা উৎপন্ন করবে সে কোণের সাথে অতিভুজ, লম্ব এবং অতিভুজের যে সম্পর্ক সেটা হলো সাইনের সম্পর্ক। তার মানে আমরা এখান থেকে এটা পাই, আমরা লিখবো যে সমকোণী ত্রিভুজ ABCA sine angle ACB সমান আমরা কি জানি, ABC সমান আমরা জানি লম্ব অর্থাৎ বিপরীত বাহু বাই কি আমরা জানি তার অতিভুজ এসি জানি। আমরা এখান থেকে লিখবো যে এবি বাই কি লিখবো আমরা এসি লিখবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতটুকু জানলাম। তো এখন যদি আমরা মানগুলো বসিয়ে দিই, দেখো মানগুলো বসাই, সাইন কত ডিগ্রি আমরা পেয়েছিলাম এসিবি কোণ সমান এই জায়গা থেকে আমরা কত পেলাম 60 ডিগ্রি পেলাম, লিখে 60 ডিগ্রি লিখলাম। এখন এবি সমান আমরা কত পেলাম এবি what, এই সমস্যা আমরা এ জানি। আর একটা হলো এসি সমান আমরা এখান থেকে কত পেলাম 6 মিটার পেলাম। শিক্ষার্থী বন্ধুরা 6 মিটার আমরা নিলাম। এখন আমরা কি করব, সাইন 60 ডিগ্রি মান আমরা আগে থেকে জানি, কি জানি √3 বাই কত 2, আর এবি বাই কত আছে এখানে 6 আছে। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা কি দাঁড়াই 2 AB equal to কত 6 √3। সুতরাং যদি সিম্পলিফাই আরও করি, এবি সমান সমান আমরা কি জানি, আমরা 2 দিয়ে যে ভাগ দিই তাহলে 3 √3 জানি, এবং 3 ইন্টু √3 মান আমরা আগে জানি, অর্থাৎ আমরা আগে ক্যালকুলেটর থেকে বের করে রেখেছিলাম কত 1.732। এটাকে প্রায় বলবো আমরা, কারণ হলো সম্পূর্ণ এখানে আসবে না। সমান ক্যালকুলেশন করলে আমাদের দাঁড়ায় 5 পয়েন্ট কত 196 মিটার। এখানে তোমরা কি করবে প্রায় শব্দটা লিখে দেবে, কারণ হলো আরও কিছু সংখ্যা আছে দশমিকের পরে যেগুলো আমরা নিলাম না। তার মানে কি হলো আমাদের এখানে দেখো আমরা সুতরাং লিখতে পারি যে ছাদের উচ্চতা সমান সমান এবি সমান সমান কত ডিগ্রি, এবি সমান সমান কত 5.196 মিটার প্রায়। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আনসার। তো আমরা এখানে কি করলাম, আনসারটা পেয়ে গেলাম। তাহলে দেখো দেখি আবার একটু রিভিউ করি, তাহলে আমাদের অঙ্কটা বুঝতে তোমাদের সুবিধা হবে। এখানে বলছিল যে কথাটা সেটা হলো যে 6 মিটার দৈর্ঘ্যের একটি মই, ময়ের দৈর্ঘ্যটা কত বলছে 6 মিটার। এই যে আমরা এখান থেকে যেটা পেলাম, এই 6 মিটার দৈর্ঘ্যের মইটা আমরা পেলাম। তারপর কি বলছে, ভূমির সাথে কত ডিগ্রি কোণ, 60 ডিগ্রি কোণ, এই যে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে এখানে। তারপরে কি করলো, সে ছাদকে স্পর্শ করে আসে, এই যে ছাদ এখানে স্পর্শ করে আসে আর এর ভূমির সাথে স্পর্শ করে আসে। ছাদের উচ্চতা কত সেটা আমাদের বের করবো, এবি সমান আমাদের হোয়াট, এটা আমরা বের করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধরলাম ছাদের উচ্চতা সমান এবি সমান এইচ মিটার, ময়ের উচ্চতা এসি সমান 66 মিটার যেটা দেওয়া আছে। ময়টি ভূমির সাথে এসিবি সমান 60 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। সমকোণী ত্রিভুজ এবিসি এ সাইন এসিবি সমান এবি বাই এসি পাই। এখন সাইন 60 ডিগ্রি সমান এবি বাই 60 ডিগ্রি এবং সাইন 60 ডিগ্রি মান আমরা জানি √3/2। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এটাই পাবো এবি সমান 3 √3 পাবো। 3 ইন্টু √3 মান 1.732, অর্থাৎ ক্যালকুলেশন করে আমরা এই মানটাই পাবো। শিক্ষার্থী বন্ধুরা, তার মানে কি ছাদের উচ্চতাটা আমরা বের করে ফেলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিও এবং শেয়ার করো।